Mon Poboner Nau ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। মন পাবনে নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে। রঙ্গিলা ওই নৌকা মাঝি দেখতে ভালো লাগে, রঙিন নেশায় ডুবতে আমার আরো সাজে জাগে। রঙ্গিলা ওই নৌকা মাঝি দেখতে ভালো লাগে, রঙিন নেশায় ডুবতে আমার আরো সাজে জাগে। মন পাবনে নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালায় গোপনে।